না গরু, আমার গরু রোগ।
কুড়িগ্রামের ফুলবাড়ীতে দেখা দিয়েছে গরুর ল্যাম্পি স্কিন রোগের প্রাদুর্ভাব। এ রোগে অনেক কৃষকের গরু আক্রান্ত হয়েছে। রোগাক্রান্ত গরুর চিকিৎসায় মোটা অঙ্কের টাকা খরচ করতে হচ্ছে কৃষকদের। তারপরও ক্ষয়ক্ষতির হাত থেকে রেহাই মিলছে না তাদের। দিন যতই যাচ্ছে ততই বাড়ছে আক্রান্ত ও মৃত গরুর সংখ্যা। এমন পরিস্থিতিতে গরু নিয়ে দিশেহারা অবস্থা কৃষকের।
আমরা কষ্ট করি দুগনে গরু করছি, সেও গরু লাম্পি স্কিন হয়েছে একটার সত্তর আশি হাজার টাকা দাম একনা গরুর, সেও গরু কোনা গেল। কি করবো, এত কষ্টের মাঝে দুইটা গরু, তারও একনা গেল মারা, আর একটা গরু গর্ভবতী, সেও গরু দিয়ে টেনশনে আছি। সরকার যদি আমাদের প্রতি একটু সহানুভূতি করতো, ভ্যাকসিন যদি দিত, তাহলে আমরা খুবই উপকৃত হইতাম।
প্রান্তিক কৃষকরা জানিয়েছেন, অন্যান্য বছরের তুলনায় এবারে এ রোগের প্রাদুর্ভাব ব্যাপক আকার ধারণ করেছে। রোগাক্রান্ত গরু মারা যাচ্ছে। আক্রান্ত গরুর চিকিৎসা চললেও দ্রুতই স্বাস্থ্যের অবনতি ঘটছে। আর এই রোগের চিকিৎসা চলমান রাখতে খরচ হচ্ছে মোটা অঙ্কের টাকা। অনেকেই আবার চাচ্ছেন সরকারি ভ্যাকসিন।
অসুখগুলো যে ধরছে বাছুরের, এই ভ্যাকসিন দেওয়া বেগর গরুগুলার অত আমার গরু একটা গেছে, আমার ছেলের দুইটা গরু তিনটে, তারও একটা গেছে। আর এই গ্রামে সমস্ত সকালে নাহলে দুইটা একটা করে ধরতেছে বা হওয়া নাকছে গরু। এখন ইয়ার যদি কোনো ব্যবস্থা নিয়ে সরকার থেকে যদি আমরা পাইতাম হয় ভ্যাকসিনের, তাহলে অথবা অনেক আমরা রেহাই পেলাম হয়।
লাম্পি রোগে আক্রান্ত হয় অনেক গরু। আমারও একটা গরু আছে, কিন্তু আমরা কোনো এর মানে ভ্যাকসিন পাইনি। এখনও যে বাকি গরুগুলো আছে আমরা দুশ্চিন্তিত আছি, এই গরুগুলোকে আক্রান্ত আবার করে না। আমরা চাই সরকারিভাবে কোনো যদি এর ভ্যাকসিন পাইলাম হয় তাহলে অনেক উপকারিতা হলাম হয়।
এ বিষয়ে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, উপজেলায় খামারিদের তুলনায় প্রান্তিক কৃষকদের গরু ল্যাম্পি স্কিন রোগে বেশি আক্রান্ত হচ্ছে। এজন্য মাঠ পর্যায়ে উঠান বৈঠকের মাধ্যমে কৃষকদের সচেতন করা হচ্ছে। গরুর সুচিকিৎসার জন্য উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে দ্রুত যোগাযোগ করার অনুরোধ করা হয়েছে কৃষকদের।
লাম্পি স্কিন ডিজিজ যে রোগটি বর্তমান সময়ে প্রাদুর্ভাব দেখা দিয়েছে, এটি মূলত আমাদের ফুলবাড়িতেও রয়েছে এবং আমরা এ বিষয়ে সচেতন রয়েছি। আমাদের উঠান বৈঠক সহ বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রম চলমান রয়েছে, পাশাপাশি লিফলেট বিতরণ আমরা করে যাচ্ছি যাতে খামারিরা সচেতন হয়, পাশাপাশি তাদের আক্রান্ত গবাদি পশুগুলো যাতে সরাসরি আমাদের প্রাণী সম্পদ অফিসের পরামর্শে তারা চিকিৎসা গ্রহণ করে, স্থানীয়ভাবে যাতে তারা চিকিৎসা গ্রহণ না করে, এই বিষয়ে আমরা তাদেরকে সচেতন করে যাচ্ছি। প্রাথমিকভাবে আমরা খামারিদেরকে প্রাথমিক যে চিকিৎসা রয়েছে, আমরা লাম্পির যে চিকিৎসার গাইডলাইন রয়েছে সেই অনুযায়ী আমাদের প্রাণী সম্পদের মাধ্যমে চিকিৎসা গ্রহণের জন্য আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি।
দূর থেকে দুইটা গরু এখানে।
উপমা রায়, Sonali News.